কেন আপনি যে কোনো অপকর্মে বাধা দিচ্ছেন, এটা হলো গায়রাত। কেন আপনি মিথ্যা কথা বললেও সেটাকে আপনি পছন্দ করেন না, কোনো বাজে কথা বললে আপনি সেটা পছন্দ করেন না, কোনো বাজে কাজ হতে দেখলে আপনি পছন্দ করেন না, চুরি হতে দেখলে আপনি পছন্দ করেন না, ছিনতাই ডাকাতিকে আপনি পছন্দ করেন না, মানুষের অধিকার ক্ষুণ্ণ হওয়াকে আপনি পছন্দ করেন না, এটা হলো গায়রাত। এটাকে ইসলামের পরিভাষায় বলা হয় গায়রাত। এজন্য যে নির্দোষ তাকে কোনো, তার উপর কোনো দোষ আরোপ করতে ইসলাম কঠিনভাবে নিষেধ করেছে। যে কোনো দিন জেনায় লিপ্ত হয়নি তাকে আপনি জেনার অপবাদ দিতে পারেননি, যে কোনো দিন চুরি করেনি তাকে চোরের অপবাদ দিতে পারেন না। এই ব্যাপারে ইসলাম কঠোর আইন জারি করেছে। আর যেই আমাদের ভেতরের যেই তাড়নায় আমরা এই যে অন্যায়কে আমরা অপছন্দ করি বা প্রতিরোধ করি, তার বিরুদ্ধে দাঁড়াই, সেটা হলো